প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার সীমিত করার পাশাপাশি প্রশিক্ষণ ব্যবস্থাও ঢেলে সাজানোর সুপারিশ পুলিশ সংস্কার কমিশনের। রাজনৈতিক বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বেআইনি নির্দেশ মানতে পুলিশ বাধ্য না হলেও জুলাই আগস্টের অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে সেই নীতির তোয়াক্কা করেননি বাহিনীটির সদস্যরা। অপরাধ বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করতে না পারলে কোনো সংস্কারই কাজে আসবে না।
জুলাই আগস্ট অভ্যুত্থানের পর পুলিশ বাহিনী ঢেলে সাজাতে গঠিত হয় সংস্কার কমিশন। এতে বেশি গুরুত্ব পায় পুলিশের প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার। জুলাই আগস্ট আন্দোলনে প্রাণঘাতী অস্ত্রের মাত্রাতিরিক্ত ব্যবহার প্রাণ কেড়েছে বহু মানুষের। পুলিশ সংস্কার কমিশন বলছে, রাজনৈতিক বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বেআইনি আদেশ মানতে বাধ্য নয় আইন শৃঙ্খলা বাহিনী, কিন্তু এতদিন তার ব্যত্যয় ঘটেছে হরহামেশাই। এবার অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে জাতিসংঘের নীতিমালা অনুসরণ করা হবে, পরিবর্তন করা হবে পুলিশের প্রশিক্ষণ ব্যবস্থাও।
পুলিশের সবচেয়ে কম শক্তি প্রয়োগ করে আপনাকে সিচুয়েশন কন্ট্রোল করার কথা নির্দেশনায় আছে। পুলিশ অ্যাক্টে এগুলো যেগুলো বলা আছে সেগুলোকে আমরা ইউনিফর্ম করে যাতে লেথাল উইপন ইউজের ব্যাপারে আমরা আরো আমাদের কিছু প্রস্তাবনা আছে।
প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করা নিয়ে কমিশনের পাশাপাশি নিজেরাও চিন্তাভাবনা করছে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর।
একটি কমিটি এটি নিয়ে কাজ করছে, অর্থাৎ পুলিশের যে অস্ত্রের যে প্রাধিকারের যে বিষয়টি রয়েছে এবং অস্ত্র ব্যবহার সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করছি এবং এটি চলমান রয়েছে এবং আমরা আশা করছি যে খুব শীঘ্রই একটি সমাধানে পৌঁছতে পারবো আমরা।
অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, ইতিবাচক ফল চাইলে বন্ধ করতে হবে পুলিশের ওপর রাজনৈতিক হস্তক্ষেপ।
পুলিশ রাজনৈতিকভাবে ব্যবহার হবে না, সেটি রাজনৈতিক দলের সেই অঙ্গীকার ব্যক্ত করা। এবং কেউ যদি ব্যত্যয় করে, ক্ষমতায় আসার পরে যদি কেউ ব্যত্যয় করে, তাহলে তার জবাবদিহিতার প্রসঙ্গগুলো কিভাবে নিশ্চিত হবে, এই প্রসঙ্গগুলোকে যদি এই কমিশন নিশ্চিত করতে পারে, পুলিশের সাথে জনগণের আস্থার সম্পর্ক তৈরি হবে।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, জুলাই গণ অভ্যুত্থানে আটশো ছাব্বিশ জন নিহত এবং এগারো হাজার তিনশো ছয় জন আহত হয়েছেন, যার বেশিরভাগই প্রাণঘাতী অস্ত্রের শিকার। Khaled Raihan, Independent News, Dhaka.